হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, ইউটিউব যে আপডেটটি নিয়ে এসেছে 12 মে, তো সেই আপডেটটি অনেকে জানেন না বা অনেকে আপনার ইউটিউবে সার্চ করতেছেন, সঠিক টিউটোরিয়ালটা আপনি পাইতেছেন না। তো ইউটিউব যে আপডেটটা নিয়ে আসছে দ্বিগুণ ইনকাম বিষয় নিয়ে, তো এখন আপনার ইউটিউবে দৈনিক $10 $20 হচ্ছে, আপনার এমন দিন আসবে ওই অপশনটা চালু করলে আপনার দিনে $40 $50 ইনকাম হবে। তো এখন কি করলে আপনার সেই ইনকামটা হবে, $40 $20 উপরেও দ্বিগুণ ইনকামটা হবে কি করলে? তো আপনার করতে হবে কি, আগে ইউটিউব যে অপশনটা দিয়েছিল আমাদের যে 10 মিনিট ভিডিওর ভিতরে ম্যানুয়ালিভাবে অ্যাড সেট করতে পারতাম, সেট করলে সেখান থেকে ইনকাম, এক ভিডিও থেকে ইনকাম বেশি আসতো। তো এখন সেই সিস্টেমটা ইউটিউব বলতেছে যে তারা অটোমেটিক অ্যাডটা সেট করে দিবে আমাদের সেই ভিডিওতে, এবং কি তারা এটাও বলে দিয়েছে যে আপনার ভিডিওর যেই জায়গায় টপিক, যেই জায়গাটা, ওই জায়গাটা আমরা অ্যাড শো করে দেবো, যে বৃহৎ যে আপনার ভিডিও থেকে না যেতে পারে, ভিডিওটা দেখে যেতে পারে। তো এরকমভাবে তারা বলে দিয়েছে। তো যদি আপনি ম্যানুয়ালি রাখতে চান যে না আমি ম্যানুয়ালি রাখবো, আমার 10 মিনিটের ভিডিওর ভিতরে আমি নিজে অ্যাড বসিয়ে দিব, সেটাও পারবেন। আর আপনি যদি বলেন যে না ইউটিউব অ্যাড বসিয়ে দিব অটোমেটিক, সেটাও আপনি পারবেন। তো সেটা করতে হলে অটোমেটিক সিস্টেমটা যদি আপনি করতে চান তাহলে আপনাকে চলে যেতে হবে ইউটিউব স্টুডিওতে। তো ইউটিউব স্টুডিওতে আসার পর আপনার চলে আসবেন আর্ন অপশনে চলে আসবেন। আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ম্যানেজিং সিস্টেম। তো এই ম্যানেজিং সিস্টেমে আপনি ক্লিক করে দিবেন। ম্যানেজিং সিস্টেমে ক্লিক করে দেওয়ার পর যে এইরকম দুইটা অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন যে দুইটা অপশন ট্রিক মার্ক দেওয়া থাকবে না, আপনার দিতে হবে, আমার দেওয়া আছে। তো আমি করেছি কি, আমি অটোমেটিকটা এখন দিয়ে রেখেছি। আমি যদি পরবর্তীতে চাই তাহলেও কিন্তু আমি ম্যানুয়ালটা দিয়ে আমার ভিডিওতে আমি অ্যাড সেট করতে পারবো। তো এখন আপনি এই রানটা দিয়ে এখানে সেভ করে দিবেন। তো বা যে অপশনটা আপনি সেভ করেছেন তো এটা রিভিউতে চলে যাবে। তো রিভিউতে যাওয়ার পর আপনার এই 10 মিনিট 20 মিনিটের ভিডিওর ভিতরে ইউটিউব অটোমেটিকলি তারা একটি অ্যাড বসিয়ে দিবে। আপনার ভিডিওতে যেই যেই জায়গায় অ্যাড প্রয়োজন ইউটিউব দেখবে, দেখার পর তারা অ্যাড বসিয়ে দিবে, আপনার কোনো অ্যাড বসাতে হবে না। আপনি বলবেন যে না আমি অটোমেটিকটা দেবো না, আমি ম্যানুয়ালটাই আমার ঠিক আছে, তাহলে আপনি ম্যানুয়ালটা দিয়ে এখানে সেভ করে দিবেন। এই বিষয় নিয়ে এই আপডেটটা এসেছে 12 মে 2025-এ। হয়তো আপনারা এই ভিডিও থেকে বুঝতে পারছেন যে এই আপডেটটা কিসের বা কেন এসেছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য।